কেউ জানে না, জানে আমার মন, আর জানে আকাশ মহাজন। ও আর জানে আকাশ মহাজন।
আচ্ছা, তুমি জেনে ভাবে শুয়ে শুয়ে যে গান গাইতেছো, হ্যাঁ, তোমার কি কোনো চিন্তা ভাবনা আছে?
কি চিন্তা আছে আর? গান গামো না কি করবো?
ঘরে খাবার দাবার কিচ্ছু নাই, তোমার তো ওগুলো কোনো চিন্তাই নাই, তুমি শুয়ে শুয়ে সুন্দরভাবে গান গাইতেছো।
গানের লিগেই দুনিয়া, গান গামো না কি করবো?
গানের লেগে দুনিয়া তাহলে তুমি যদি কাম কাজ না করো, এভাবে ঘরে শুয়ে থাকো, খামো কি? ঘরে তো খাওয়ার মতো কিচ্ছু নাই।
আমি বলে কাম কাজ করি না, শালির কথা শুনছাও।
এই মুখ সামলায় কথা বলো, এগুলো কেমন ভাষা? হ্যাঁ শালি শালি।
তা শালি কমরা তোমার কে করবো? সেদিন আমি এক বস্তা চাইলাম আনলাম, এক বস্তা আলু আনলাম।
কি এক বস্তা আলু আর এক বস্তা চাল আনছো তুমি? হায় আল্লাহ রে, তুমি আমার কোন সিটারে পালাই পালাইছিলা? এক পা আলু আনছে আর এক পা চাল আনছে, তাই বলতেছে যে এক বস্তা চাল আনছে। আল্লাহ, কোন সিটারে পালাই পড়লাম?
ওই শালি ওই, ওই শালি ওই, আমার তুই সিটার কস, তুই না আমার ঘরের বউ?
আমি সিটার কই না, এটা পাড়ার লোকে কয়, বুঝছো?
আমার গায়ে লেখা আছে সিটার। ওই দেখ তো, দেখ তো, দেখ তো, দেখ দেখ, খাতুনি দেখ না, দেখ।
সরো।
দেখছাও নি কাম কাজ দেখছাও? হ্যাঁ, এই শোনো শোনো, এই যে এর কাছ থেকে এডি আনি, ওর কাছ থেকে টিয়া আনি, কারে খাওয়াই?
সরো তুমি।
দুইজন মিলাই তো খাই।
কেন ওর কাছ থেকে আনা লাগবে, ওর কাছ থেকে আনা? তুমি কাজ কাম করতে পারো না?
হ্যাঁ,
আল্লাহ তোমার হাত পা দেয় নাই? খালি ঘরে বসে বসে শুয়ে শুয়ে গান গাও, এগুলো তার মানুষের কাছে টাকা হালাত করা।
আল্লাহ কি বিয়া করলাম, সুখ দুঃখ আমার একটু বুঝে না।
তোমার আবার কিসের সুখ দুঃখ?
সেলিম ভাই,
ওই যে আইসে পাওনাদার, আমি আর এসবের ভিতরে নেই, অনেকই এসে তোমারটা তুমি সামলাও, বুঝো নাই?
এটা একটা কথা কইলা,
সরো, আমি আর এসবের ভিতরে নাই, তোমারটা তুমি যা করছো, টাকা আনছো তুমি, আমি এসব সামলাও।
এটা একটা কথা কইলা, আবার সময় হয় না। পরটিয়া নিয়ে আইছে আর দাবাইতে দাবাইতে আইছে। কি হয়েছে?
কি ব্যাপার ভাই সেলিম ভাই, আপনি টাকাগুলো আনছেন, দেওয়ার কথা কয় আজ দেই কাল দেই কইতেছেন।
কয়টিয়া ভাই আমার কাছে তুমি কয়টিয়া?
কয় টাকা ভাই? 2 টাকা নাই ভাই, আপনারা দেয়া লাগবো না?
হাই রে হাই, ব্যাংকে 20 লাখ টাকা চেক ফালে দিয়েছি, তাই টাকাটা দেই না, আর মোটে কয়টা টিয়া আনছি আর দাবাইতে দাবাইতে আইছে।
তো ব্যাংকে আছে, আমি কি করব? আমারও তো দেয়া লাগবো, আমার দরকার, আমার দেবেন।
হাই দিমুনি দাও, হ্যাঁ দিমু দিমু, কইছি তোমার দিন না।
এরকম করলে পরে পরে টাকা পাবে।
এই না ভাই না বামু, এখানকার মতো যাও তো, যাও ভাই যাও যাও যাও, এখানকার মতো যাও।
আচ্ছা আজকে গেলাম, কালকে আবার আমনে।
আরে ভাই যা তো, যা তো, যা।
হাই রে হাই, টিফান্দ জ্বালা নন্দ জ্বালা, শালি বুঝে না, শালি কয় মাথা ছিটা ছিটা বগলারে বাজে দেও এখান থেকে এখান থেকে। এই শালার পাওনাদার গনিকে একটু বাইতেও শান্তি পাই না, আর বউ তো বউই, হ্যাঁ একটু ঘুমাইলেও ঘুমাই দাও, হ্যাঁ খাচ্ছ নিরে নিয়ে পড়তি থাক তার বাচ্চা তুই, হ্যাঁ আমার আর ভাল লাগে না। একটু মাতবরের মাথা দেখা করুন লাগবো। আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। সেলিম সব নাকি কই বেলা করছো?
আসিলাম মাতবর সাহেব, আপনার বাড়িতে তো যাইতে লইছিলাম।
কি মনে হয় করে সেলিম?
আর কি আর কম মাতবর সাহেব, কিছু টাকা লাগবো।
না না না, তোমার আর টাকা দিয়ে দেবো না। এর আগেও তুমি টাকা নিয়েছিস, হেডি দাও না, তুমি আবার আর আমার বুকলে টাকা নিকে না।
মাতবর সাহেব বুঝেন না কে, শ্বশুর বাড়ির থেকে 20 লাখ টাকার চেক পাইছি ব্যাংকে, জাগা বেচছি শ্বশুর বাড়ির জাগা বেচে 20 লাখ টাকা ওই যে এটা ব্যাংকে থুইয়া দিছি, বুঝছেন? এই মনে করেন সপ্তাহানি লাগবো টাকা উঠাইতে, হ্যাঁ উঠে দরকার পরে কিছু মিছু আরো বইরাও দিয়ে দিমুনি আপনি।
সেলিম হাসাই, তুমি কি সত্যি 20 লাখ টাকার চেক আনছ?
হ্যাঁ হ্যাঁ দিমু।
দিবা তো?
কি কর আপনি, কি কর মাতবর সাহেব?
তাহলে আগামীকাল আইসো।
আইছিলাম আজকে, আবার কোন আপনি কালকের কথা, যা আছে তাই দেন তো।
না ঠিক আছে, আচ্ছা দেখি টাকা দিবা তো?
হ্যাঁ দিমু না মানে,
এই যে যেমনি চাইলা অমনি কিন্তু দিলাম, আবার ব্যাংকে কোনো টাকাটা উঠিয়ে আমার টাকাটা আগে দিও।
হ্যাঁ হ্যাঁ দিমু।
আচ্ছা আচ্ছা, তাহলে যাই সেলিম, তাহলে আগামী সপ্তাহে টাকা দিতে কিন্তু ভুল করো না,
কেন? আচ্ছা আচ্ছা যান, দিমুনি দিমুনি, চিন্তাই করেন না আপনি, যান যান যান।
ঠিক আছে? আচ্ছা,
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ মাতবর এম তো দিবেই না, হ্যাঁ ভালো হলে কই দেয় না, কি করুম? হ্যাঁ যাই তাও তো দিছে, এই সপ্তাহের কথা কইছি কে দিমু? হ্যাঁ দিমুনি, ও অত সপ্তাহ ঘুরামু তারপরে টেয়া দিমু, এতই সোজা টেয়া নেওয়া, হ্যাঁ এতই সোজা। নাজমা, নাজমা রে কনে গেলি? ও নাজমা,
কি হয়েছে এত চিল্লাইতেছো কেন? আমি কি কানে কম শুনি?
চিল্লাম না কি করবো, এত কম মেরে ডাক পারি কই গেছাও?
ঘরেই তো।
হ্যাঁ আমি বলে কামাই জানি না, তুই কইলি। হ্যাঁ এই যে চকে গেছি, কয় ঘন্টা হয়েছে? কয় ঘন্টা হয়েছে? 2 ঘন্টা হয়েছে। এই 2 ঘন্টার মধ্যে 1 2 3, এই 3000 টাকা মেয়ে নিয়ে এলাম। দেখা
কার কোন দিকে সিটের করে নিয়েছে এটা তোমার হাতে বিশ্বাস পাওয়া যায় না, বুঝছো?
হ্যাঁ আল্লাহ আল্লাহ গো, দেখাওনি দেখাও। হ্যাঁ আবার কি কয়, আমি বলে আবার কার কাছ থেকে বলে এইটি আবার বলে আমি এই সিজারি করে নিয়ে আইছি।
নাও হয়েছে, এখন ঘরে আসো। এটা সময় বোঝা যাবো তুমি কার কাছ থেকে কি করে নিয়েছো। আসো ঘরে আসো।
চিন্তা কর।
এত কষ্ট করে শালি খাইছি আগে না শালি আর টপ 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 করে। হ্যাঁ এই কই গেলা? এই দিকে আও।
কি হয়েছে আবার ডাকতেছো কেন?
আহারে মোর জ্বালায় বললাম তো খালি চিল্লায় চিল্লে চিল্লে কথা কয়, বাইরে মাইসো বের বের করে, তুমিও ঘরে বের বের করো। এ ধরো টিয়া দিলাও।
এই যে টাকাটি নিলাম, আবার কোনো যদি পানা ধরে আমার ধরে আমি কিন্তু কোনো না।
আরে না তোমার ধরবো না, এই না বহ বহ, তোমার না সুখ দুঃখ করে একটু আলাপ চাই গোছাও। তুমিও যদি আমরা স্যান স্যান করো আমার কি ভালো লাগে? তুমি ওটা কও।
সেলিম ভাই,
কে আসে? দাঁড়াও।
সেলিম ভাই বাড়িতে আছেন? সেলিম ভাই,
ও আপনি আসেন,
সেলিম ভাই কেমন আছেন?
এই তো ভাই আল্লাহ রাখছে কোন রকম, ভালো আছেন আপনি?
টাকা তো আনছিলেন, টাকা তো দিলেন না।
আরে ভাই বন বন তো বন, কে তো পাইবি
বসেন।
আরে বসবো তো, কিন্তু টাকা তো আমার আজকে লাগবেই।
বসেন। আরে ভাই দিমুনি রে ভাই, দিমুনি তো কয় দিয়ে আনছি ভাই।
দিবনি তো সে অনেক দিন ধরে তো বলেই যাচ্ছেন দিবনি দিবনি, টাকাটা আজকে আমি চাই।
ভাই একটু সমস্যা তো তার লিগে দিয়া পারতাছি না,
ভাই আমি আপনার আর সমস্যা দেখতে পারতেছি না, আজকে আমার টাকাটা দিয়ে দেন, আমার টাকাটা আজকে লাগবেই। আজকে আমি টাকা ছাড়া আপনার বাসা থেকে যাচ্ছি না, ঠিক আছে? ভাবে কি করেন?
এখন আমি কি করবো বলেন?
কি মুসিবতে পড়লাম দেন তো, কি একটা ভেজাল হইলো। আজকে টিয়া লাগবো আপনার,
আজকে লাগবে না মানে আমি টাকা ছাড়া যাবো না, আজকে আমার টাকা খুব দরকার।
কালকে দিল হয় না,
না ভাই কালকে দিলে হবে না, আমার আজকে টাকা লাগবেই।
আজকে টিয়া দেন লাগবো।
দিয়ে লাগবে না মানে জালে করে ম্যানেজ করে দিয়ে, আমার টাকা লাগবেই আজকে।
টিয়া কি আমার কম আছে নাকি মিয়া? হ্যাঁ টিয়া কম আছে, ব্যাংকে যাবো আর টিয়া নিয়ে আমু মিয়া।
তাহলে যান জালে করে যান।
হ্যাঁ যাইতেছি আমি।
যান আমি
টিয়া কম আছে মিয়া, উতো কালা টিয়া আনছি মিয়া, আপনি আইজেন দরবার দেবো যাইতেছি আমি। টিয়া কি আমার কম আছে? আমি যাইতেছি।
আচ্ছা আপনি যান, আমি বসতেছি, যান। ভাবি দেখেন তো ভাই কেমন লাগাইছে, টাকাটা তো আমার খুব দরকারি, আপনি একটু বুঝাই বলেন ভাইরে।
আচ্ছা এখন উনি তো ব্যাংকে গেল, দেখি আসুক, তারপরে টাকাটা যদি আনে তাহলে আপনার দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা আপনি বসেন, আপনি বসেন।
আচ্ছা
ভাবি আমি জানি ও সিটার, ও তো গেল মনে হয় আজকে দিন আর ফেরবে না, চিন্তা ভাবনা করে দেখেন, ঠিক আছে? আমি আজকে কালকে আসতেছি, আপনি সমস্ত কিছু গুছাই রাখেন। এই সিটারে পাল্লায় পড়লে আপনার জীবন শেষ হয়ে যাবে। দেখেন না প্রতিদিন একে পর এক 5000 আসতে আছে আসতে আছে, এইভাবে তো আপনার জীবন চলবে না।
এটা অবশ্য ঠিক, কিন্তু আমি ভাইবা দেখি, তারপরে এটা পরে আপনাকে জানাবো।
আচ্ছা ভাবি তাহলে আমি এখন যাই, আপনি রেডি হয়ে থাকেন, আমি কালকে আসতেছি, ঠিক আছে?
আচ্ছা আপনি আসেন।
আচ্ছা।
ঠিকই কইছি, এই সিটার লোকের সংসার করে আমার জীবনটা আরো নষ্ট হবে। আর ন্যাংরা পাড়ার মানুষ সামনে কি করে? কালকে আমি ওনার সাথে যাবো, টাকা পয়সা আছে তাও বইয়ে বইয়ে খেতে পারবো, এই অশান্তির মধ্যে থাকতে হবে।
সেলিম ভাই বাড়িতে আছেন?
কে?
টাকার জন্য এসেছিলাম।
ইস, পাওনাদার গুলো না আর একটু শান্তি মতো বাসা। আচ্ছা ভাই, আপনারা কি বুঝেন না যে উনি কাজ কাম নাই, একটা পা ওনার কেমন সমস্যা? আপনারা কি ওনার দেখা টাকাটা দিতে পারেন না? আর বুঝেনি তো ওনার কি অবস্থা।
ভাবি যারা যেভাবে কয় বুঝছেন, না দিলেও পারা যায় না।
আচ্ছা ঠিক আছে, আপনি যান, আসলে আমি আপনার কাছে পাঠাই দিব।
আচ্ছা এলে তাহলে পাঠাই দিও আমার কাছে।
আচ্ছা যান।
ভাবি, ও ভাবি, ভাবি, কি করবেন চিন্তা ভাবনা?
আরে কি এরা চিন্তা ভাবনা, আমার একদম ফাইনাল ডিসিশন, আমি আপনার সাথে যাব।
তাই চলেন যাই।
চল আসেন আসেন।
রাজমা, রাজমা রে, কোনে গেলা? কপাট খোলা গেছে কোনো কেউ আল্লাহ জানে। কি ব্যাপার, ঘরেও তো নাই, কই গেছে? নাজমা, নাজমা, ও নাজমা, কই গেল?
সেলিম ভাই, সেলিম ভাই, সেলিম ভাই, সেলিম ভাই, ভাবিরে ওদিকে দেখলাম যে বিজন ভাইয়ের সাথে ওদিকে দৌড়ে যাইতেছে।
ভাই কি হয়েছে তোর? হায় হায়, এগুলা কি কস তুই, আমার মাথা গরম। আচ্ছা আচ্ছা তুই যা, আমি দেখতেছি, যা। আল্লাহ, কি কথা হইলো? কারে খাওয়াইলে? দুঃখ আমার চির সাথী, দুঃখ গলার মালা, দুঃখ আমার আধার রাতের আকাশ ভরা তারা, দুঃখ আমার চির সাথী, দুঃখ গলার মালা, দুঃখ আমার আকাশ রাতের জ্যোৎস্না ভরা তারা।
ও সেলিম, সেলিম, কান্দাছো কে?
আমার বউ গেছে গা।
কি সেলিম, তোমার বউ গেছে গা, এটাও কি তোমার সিটারি নাকি?
না মাতবর সাহেব না, সত্য কথাই কইতাছি, সিটারি করতেছি না, আমার বউটা গেছে গা।
তোমার বউ না আমি কালকেও বাড়িতে দেখলাম। পরিস্থিতি জোগাও করে একটু দিয়া পারো, আমিও তো সেই ঠেকা মানুষই, বুঝো নাই।
আচ্ছা মাতবর সাহেব, আবার কয়টা দিন সময় দেন, আমি আর সিটারি মিটারি করবো না মাতবর সাহেব। এই সিটারির কারণে মাতবর সাহেব আমার বউটা গেল গা। আমি আর সিটারি মিটারি কেউ রাতে করবো না মাতবর সাহেব। আপনার টে আমি আপনার দিয়ে দিব।
আচ্ছা তাহলে দিও। ঠিক আছে, তাহলে আমি যাই।
আচ্ছা মাতবর সাহেব যান। ও আল্লাহ আল্লাহ, আমি আর সেটাই করবো না আল্লাহ। আল্লাহ আল্লাহ তুমি আমরা মাফ করে দিও আল্লাহ, আমি আর এই সিটারি মিটারি করব না আল্লাহ। আল্লাহ যে কয়দিন বাঁচি আল্লাহ তুমি আমার ভালো ভালো বাঁচার তৌফিক দিয়ে দিও আল্লাহ।